আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও বন্ধুদের, একটা জিনিস দেখালেই নয়, আমার বন্ধুর আঙ্গুর গাছ লাগাইছে, সেই বাগানটা দেখার জন্য আপনাকে আমরা এসেছি। খুব সুন্দর একটা আঙ্গুর গাছের বাগান। এনার ঠিকানা শেরপুর বাস স্ট্যান্ড, কালিয়া মাছার পূর্ব পাশে, করতোয়া নদীর ব্রিজের নিচে। খুব সুন্দর একটি বাগান সে তৈরি করছে। সেই বাগানে মিনিমাম দশ থেকে পনেরো কেজির মতন আঙ্গুর ধরেছে। আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই আশা করি ভালো লাগবে। ভিডিও সহ থাকবেন এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ, গাছের গোড়াতে আঙ্গুর ধরেছে, কেউ দেখিয়াতে বিশ্বাস করতে পারবে না। আমি হাত দিয়ে আপনাদের নেড়ে দেখাচ্ছি, দেখেন একবারে গাছের গোড়াতে ধরছে। এত পরিমাণ আঙ্গুর ধরেছে যে একটা অপরিকল্পনীয়, যে বাংলাদেশেও যে আঙ্গুর চাষ করা সম্ভব তাই দেখে বোঝা যায় যে যদি ভালো মাটি বা ভালো পরিচর্যা করা যায় তাহলে অবশ্যই আঙ্গুর চাষ করা সম্ভব। এখান থেকে কিছু বিদেশি মুদ্রা আয় করা সম্ভব। দেশি আঙ্গুর যদি অবশ্যই ভালো মাটি ভালো পরিমাণের কাজ করা যায় তাহলে অবশ্যই আঙ্গুরগুলো দেশের মানুষকে খাওয়াতে পারলে অবশ্যই আঙ্গুর ভালো লাগবে। আঙ্গুরগুলো বিক্রি করে কিছু অর্থ পাওয়া যেতে পারে। দেখেন কত পরিমাণ আঙ্গুর হচ্ছে, প্রায় এখানে প্রায় হাফ কেজির মতন একটা ঝোপা। কি সুন্দর দুটা ঝোপা এক জায়গা।
মাশাআল্লাহ, আমার বন্ধু একটা পরিশ্রমী চ্যাংরা, ইনি প্রচন্ড পরিমাণ কাজ করতে ভালোবাসে। এখানে এসে সে এসে আগে তার আঙ্গুর গাছে পানি দেওয়া সব কিছুই পরিচর্যা সে করে। এইভাবে আঙ্গুর গাছে আমার বন্ধু পানি দি খুব সুন্দরভাবে পানি দিচ্ছে। দেখেন এত পরিমাণ আঙ্গুর ধরছে, ঝোপা ঝোপা আঙ্গুর ধরছে, বাপ রে বাপ, মাথায় তো নষ্ট। দর্শকদের দেখাচ্ছে আজকে যে দেখেন বাংলাদেশেও আঙ্গুর চাষ করা কোনো সম্ভব না, মাথা নষ্ট।
তোমার কানে যাবে ভালো লাগে আমি তো গাছের গোড়াতে ধরে আসতে
গাছের গোড়া তো আঙ্গুর ধরছে, মাশাআল্লাহ, কি করছে, মাথায় তো নষ্ট হয়ে যাচ্ছে।
নিচ থেকে অনেক দিকে ক্যামেরা বাস্তব বাস্তবে ক্যামেরা যদি বসে আছে নিচ থেকে উপর দিকে ক্যামেরা
এত আঙ্গুর, মাথা যে কোনো লোক দিলে তো তার শিখাই দেবে।
শিরে লাভ না, আঙ্গুর ভালো লাগে, ভালো আর স্বাদ ভালো লাগে।
আমাকে দাও তো ক্যামেরাটা, দাও তো, আমাকে দাও।
একটা আঙ্গুর ছিঁড়ে খাই, শুনো দেখি কেমন দেখি
সেটা খাবো, যে এটা পাকা সেটা একটু লাল হচ্ছে, সেটা খায়। এটা এই যে এই যে এই যে একটা খায়, উপরেরটা খায়, এটা খায়, উপরটা টক লাগে। উপরে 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 তার উপরে, হ্যাঁ হ্যাঁ
দেখি। বিসমিল্লাহ, আঙ্গুরটা খাই দেখি কেমন।
পাকা নাই।
টক পাকা নাই, কিন্তু মাংস কম, একবারে ছোট জাত। তারপরেও যে পর্যন্ত ধরছে এটা অমায়িক, বিশ্বাস কেউ করবি না যে এরকম যে ধোপা ধোপা বাস্তু দিলাম আঙুর। তাহলে যারা বিদেশে চাষ হয় তাহলে সেই আঙুরগুলো কি সুন্দর দেখা যায়, মাথা নষ্ট করা।
এ এটি তার উঠছে মাথার বসে ঝোপা হইলে।
হম, একবারে। আল্লাহ, এটা কি করছে দেখ। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আঙ্গুর গাছ লাগাতে চান অবশ্যই যদি আপনি আঙ্গুরটা গাছ পরিচর্যা করেন এইরকম পরিমাণ ফল পাবেন। দেখেন আমার এই বন্ধু ছোট্ট একটা গাছ আনছিলাম, আমার আঙ্গুর যেহেতু একটু টক লাগতেছে, খাওয়া না গেলেরও একটা বাড়ির বা বাগানের একটা সৌন্দর্য ফল। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।